Welcome viewers, এখন আপনারা দেখুন বিশ্ব ইজতেমায় কী হারে লোক যাচ্ছে। শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এত জনসংখ্যা যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন। পুলিশি নজরদারির মধ্যে রয়েছে, ওনাদের জন্য আলাদা সকল সুবিধে সরকারের তরফ থেকে করা হয়েছে।
দেখবেন কত রকম গাড়ি করে মানুষ এসেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে। এই যে দেখুন ট্র্যাক্টরে করে যাচ্ছে। 2রা জানুয়ারি 2026 থেকে বিশ্ব ইজতেমা শুরু, 6ই জানুয়ারি 2026 পর্যন্ত চলবে। বিশ্ব ইজতেমা শুরুর পূর্বেই দেখুন 2025-এর ডিসেম্বরের 25 তারিখ থেকে কী পরিমাণে লোক যাচ্ছে। আজ 1 জানুয়ারি দর্শনার্থীদের ঢল, সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। শেষ পর্যন্ত দেখুন, লাস্টের দিকে জনসংখ্যার ঢল আরও বেশি। বিশ্ব ইজতেমার স্থান পশ্চিম বাংলার হুগলি জেলার পোলবা ব্লকের অন্তর্গত দাদপুর থানার পুইনান।
একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। কাজী নজরুল ইসলামের এই গানটি আমাকে বিশেষভাবে নাড়া দিল, তাই দুই কলি গাইলাম। গলা ভালো নেই। আমার কাছে হিন্দু মুসলিম ভাই ভাই, সকলেই আমরা মানুষ, এখানে নেই কোনো ভেদাভেদ। আমরা শিক্ষিত সম্প্রদায়, আমরা সকলকেই ভাই ভাইয়ের মতো দেখতে চাই। একই বৃন্তে ফোটা দুইটি কুসুম, একদিকে হিন্দু একদিকে মুসলিম। এখানে কাজী নজরুল ইসলাম উভয়কেই একই দৃষ্টিতে দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।